হাই, অনেক দিন পর আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে রিয়াদির আইবুড়ো ভাতে। আর আমরা গিয়েছিলাম করিমসে, আর করিমসের নিচের অ্যাম্বিয়েন্সটা দেখো, বেশ পারফেক্ট স্ন্যাক্সের জন্য, চা কফি এইসবের জন্য। বাড়ির সামনে যদি এরকম একটা থাকতো আমি তো রেগুলার যেতাম শুধু চা খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, আর ওখানে স্পেশাল ছিল বিরিয়ানি আর কিছু কাবাব আমরা ট্রাই করি। আর তারপর তো জানো আমরা যেখানে একসাথে থাকবো সেখানে চুটিয়ে মজা করব না, ছবি তুলবো না, ভিডিও করব না, এটা হতে পারে? না না, কোনো দিনই না। তো সবাই মিলে সকলে মিলে আর কি মজা করছিলাম। তারপর দেন আমাদের কাবাব সার্ভ করে দিয়ে যায়। আর প্রত্যেকটা প্লেটে চিকেন মাটন দুটোই ছিল। তো আমি দু ধরনের মাটনেরই কাবাব ট্রাই করি। আরও এর সাথে একটা প্লেট ইনক্লুডেড ছিল, যেটা মাটনেরই একটা ছিল আর কি। তো ওটা শেপটার জন্য মিমি নাম দিয়েছে ঠেকুয়া। তো আমরা সেটা মিলে সবাই হাসছিলাম যে ঠেকুয়া নাম দিয়েছে। যাই হোক, কাবাবগুলো কিন্তু সত্যিই ভালো ছিল। আর দেন আমরা তারপর স্পেশাল বিরিয়ানিটাই অর্ডার করি, যেটাতে দুটো করে চিকেন ছিল আর ডিম ছিল, আলু তো ছিলই ছিল। যাই হোক, এই যে এই কাবাবটার কথা বলছিলাম, শেপটা দেখো, দেখেই মনে হচ্ছে না ঠেকুয়া, মিমি নাম দিয়েছে সলিড। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু খুব ভালো ছিল সত্যি কথা। তোমরা যদি যাও অবশ্যই বিরিয়ানিটা ট্রাই করো। এমনিতেই অনেকেই জানে করিমসের নাকি বিরিয়ানিটা ফেমাস, তো ভালো ছিল। আর প্রাইসটা একটু হাই ছিল, বাট কোয়ান্টিটি অনুযায়ী সব কিছু দেখে বলবো একদম পারফেক্ট। প্রাইসটা তোমাদের মনে হবে ওয়ার্থ it, যে খুব বেশি নয়। তো সবাই মিলে চুটিয়ে মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। দেন এবার বাড়ি যাওয়ার পালা। তো সকলে মিলে সেটাই ডিসকাস করছিলাম কে কীভাবে যাবে। তো ইয়া, আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you, thanks for watching. ভালো লাগলো অবশ্যই লাইক করো। বাই।